কি এমন ক্ষতি হয় তোমার আমার মেসেজের রিপ্লাই দিলে? জানি তোমারে ছোঁয়ার সাধ্য নাই আমার, তবে তোমারে দেখলে আমার এক আকাশ পরিমাণ শান্তি মিলে। তুমি আমার ইগনোর করে চুপি চুপি হাসো, মনে করো আমি পাইতেছি সাজা। আমার জায়গায় থাকলে বুঝতা তুমি একতরফা ভালোবাসা যে কি মজা। শুনেছি ভালোবাসা সুন্দর হয় গোপনে, আমার ভালোবাসা তো একতরফা, তাই তো তুমি প্রতিদিন আসো আমার নিশিরাতের স্বপনে। ভালোবাসা প্রকাশ করলে নাকি হালকা হয় মন, আর আমি তোমারে ভালোবাসি এই কথাটা বুঝাইতে আমার গেল আজীবন।